সংসার জীবন সাধারণভাবে দেখতে গেলে এক কথায় স্বামী স্ত্রী থেকে যদি আমরা ধরে বলি, সংসারে স্বামী স্ত্রী এবং তার সন্তান, এই থেকেই তো সংসার, এবং আশপাশে আরো যারা যারা থাকেন, বড় সংসার হলে আরো। তো সংসার জীবনে একদম সোজা কথা, আমি এইখানে যতটা আভাস দেওয়া যায় ততটুকু আভাস দেব অল্পের মধ্যে। স্বামী স্ত্রীর যে সংসার আর রোজগার পাতি, যেটা বললেন উনি উপার্জন, উপার্জনের বিষয়টা সবাই খেটে খাওয়া দরিদ্র মানুষ, তো তার মধ্যে যেটা খুব দরকার, খেটে খাওয়া দরিদ্র মানুষের সংসার ভালো থাকার জন্য প্রথমে তাদের দুজনের শরীরটা যত সুস্থ থাকে স্বামী স্ত্রীর, আর মনটা যত ভালো হয়, তখন আমাদের যে খিচির খিচির হয় স্বামী স্ত্রীর যে ঝামেলাগুলো হয় সেগুলো কমতে থাকবে। যদি শরীর সুস্থ থাকে দুজনের এবং মনটা ভালো থাকে, আনন্দে থাকে, এটা হলো গোড়ার কথা। সেইটা যদি গন্ডগোল হয় তাহলে তার প্রভাব ছেলে মেয়েদের মধ্যেও পড়বে। মা বাবা যদি একে অপরের সাথে অশান্তি, মারধর, যে ব্যাপারগুলো হয় বিভিন্ন সময় নেশা করে, এগুলো যখন হয় সেটা দেখে দেখে ছেলে মেয়েরা ওইগুলোই শিখবে। এবার স্বামী স্ত্রীর যদি দুজনের একটা সুখের ভেতরের তৃপ্তির সম্পর্ক থাকে শরীরে এবং মনে, তাহলে একটা সুন্দর সংসারের ইয়ে হবে। তাতে উপকার হবে কি, অসুখ বিসুখ অনেক কমতে থাকবে। উপার্জন, আমাদের যে ওষুধের পেছনে যে সারা বছর যে খরচা রোগের পিছনে, সেইটা অনেকটা কমে গেলে কিছুটা পয়সা সাশ্রয় হলো। কেউ হয়তো পাঁচ হাজার টাকা রোজগার করে বা দশ হাজার টাকা রোজগার করে বা ছ হাজার টাকা করে মাসে, সেখান থেকে যদি পাঁচশো টাকা বেঁচে যায়, প্রত্যেক মাসে যদি তিন চারশো টাকা বাড়তি থাকতে থাকে, তাহলে সেটা এক বছরে অনেকটা হয়ে গেল। এক। আর স্বামী স্ত্রীর যেটা নিজেদের ভেতরের সম্পর্কের খারাপ হয়ে যাওয়ার কারণে অন্যান্য দিকে মন চলে যায়, অনেক সময় আমরা দেখি, এটা অপ্রিয় সত্য বলতে হচ্ছে এখানে। সেই ব্যাপারগুলোকে কিভাবে নিয়ন্ত্রণ করা যায়, শরীর মনে কিরম ভাবে চলাফেরা করলে সেগুলো নিয়ন্ত্রণে আসে, এই রহস্যগুলোকে যখন ধাপে ধাপে বলা হবে এবং মেনে চলা হবে, একটু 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 করে মেনে চলা হবে, ছ মাস, এক বছর, দেড় বছর, দু বছর যেতে যেতে দেখা যাবে অশান্তিও কমে যাচ্ছে, রোগ ভোগ জ্বালা যন্ত্রণা কমে যাচ্ছে, কাজেই খরচাও কমে যাচ্ছে। যে উপার্জনটা করা হতো মাসে, সেই টাকায় খরচা হয়ে কিছু পয়সা আরো বেঁচেও যাচ্ছে আগের থেকে, সেটাকে জমালে সেটা একটা সাশ্রয় হবে। এক। আর মন মেজাজ যদি দুজনেরই ভালো থাকে, স্বামী স্ত্রীর কিচির কিচির ব্যাপারটা না হয়, অশান্তি না হয়, তাহলে আরো নতুন করে ভাবতে পারবে যে আরো ভালোভাবে কি করা যায় নিজেদের জন্য, বাচ্চাদের জন্য এবং উপার্জন রোজগারের ক্ষেত্রেও।
এই রহস্যগুলো ধাপে ধাপে বলা হবে, কিভাবে সংসার জীবনে চললে শরীর মন ভালো থাকবে, সুখের হবে, উপার্জনের ক্ষেত্রেও আরো সুবিধে হবে, উপার্জনটাকে আরো ভালোভাবে লাগানো যাবে কাজে। তো সংক্ষেপে একটু আভাস দিয়ে রাখলাম এখানে।